আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফেসবুক messenger এ দারুণ একটা আপডেট চলে এসেছে। যখনই আপনি messenger এ আসবেন, তারপর উপরের দিকে থ্রি ডট লাইনে ক্লিক করবেন, এখান থেকে সেটিংসে আসলে আপনি দেখতে পারবেন এখানে কিউআর কোডের নতুন একটা অপশন চলে আসছে। সো নতুন এই ফিচারটার কি কাজ, কি সুবিধা, কি অসুবিধা সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। অলরাইট, তো messenger এর নতুন আপডেটটা পাওয়ার জন্য আপনাকে প্রথমে গুগল প্লে স্টোর থেকে messenger অ্যাপটা আপডেট দিয়ে নিতে হবে। তো আপডেট দেওয়ার পর যখনই আপনি messenger অ্যাপটা ওপেন করবেন, তারপর এখান থেকে থ্রি ডট লাইনে ক্লিক করবেন, তারপর এখান থেকে সেটিংসে আসলে দেখতে পারবেন এখানে কিউআর কোডের একটা অপশন চলে আসছে। সো এখন যদি আমি কিউআর কোডের মধ্যে ক্লিক করি, তাহলে আমাদের সামনে ঠিক এরকম একটা কিউআর কোড ওপেন হয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে এটা কি, এটা কি কাজে লাগে বা এটা কেন messenger দিল? তো চলুন প্রথমে জেনে নেওয়া যাক যে এটা আসলে কি কাজে লাগে। ধরুন অনেক সময় আমরা ফেসবুকে কাউকে সার্চ করি বা messenger এ কারোর আইডি সার্চ করি, তখন সেটা খুঁজে পাই না। অনেকের ফেসবুক আইডিতেই কিন্তু সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন অপশনটা অফ করা থাকে, যার ফলে আমরা তাদেরকে messenger এ বা ফেসবুকে সার্চ করলে তাদের আইডিটা খুঁজে পাই না। যদি আইডিতে খুঁজে না পাই তাহলে তো আমরা messenger এ কানেক্টেড হতে পারবো না। তো এই কারণে messenger এই কিউআর কোডের অপশনটা নিয়ে আসছে। এখন থেকে আপনি কাউকে যদি messenger এ বা ফেসবুকে সার্চ করে খুঁজে নাও পান, এই কিউআর কোডের মাধ্যমে তার সাথে সরাসরি কানেক্টেড হতে পারবেন। আপনার ফেসবুক ফ্রেন্ড না হলেও যদি তার কাছে এই কিউআর কোডটা থাকে, তাহলে সে সরাসরি আপনার সাথে messenger এ কানেক্ট হতে পারবে বা কথা বলতে পারবে। এখন কথা হচ্ছে এই কিউআর কোডটা কিভাবে শেয়ার করবেন। শেয়ার করার জন্য নিচের দিকে রয়েছে শেয়ার অপশন, এখানে আপনি শেয়ার করে কাউকে লিঙ্কটা পাঠাতে পারবেন। কাউকে চাইলে আপনি হোয়াটসঅ্যাপ, ইমোতে বা ফোনে মেসেজ করে এইটা পাঠাতে পারেন। যদি আপনি সরাসরি লিঙ্কটা পাঠিয়ে দেন, ধরুন হোয়াটসঅ্যাপে আপনি কাউকে এই লিঙ্কটা, আপনার এই লিঙ্কটা পাঠিয়ে দিলেন, তাহলে সে সরাসরি লিঙ্কে ক্লিক করলে আপনার messenger এ চলে আসবে। অথবা চাইলে আপনি এটা স্ক্রিনশট তুলে কাউকে পাঠাতে পারবেন। সেক্ষেত্রে সে এই যে এখানে একজন কেউ একজন মনে করেন আমার কাছে তার কিউআর কোডের লিঙ্কটা পাঠাইছে, আমি যদি লিঙ্কের মধ্যে ক্লিক করি, জাস্ট লিঙ্কের মধ্যে ক্লিক করলে কিন্তু সরাসরি messenger টা সিলেক্ট করতে হবে, সরাসরি কিন্তু messenger এ তার সাথে কানেক্ট হয়ে যেতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন তার সাথে কিন্তু messenger এ কানেক্ট হওয়ার অপশন চলে আসছে এবং আমি যে তার সাথে messenger এ কানেক্ট হয়েছি এটা কিন্তু নিচে লেখাও আছে। তো এভাবে সরাসরি আপনি চাইলে লিঙ্কটা শেয়ার করে দিবেন, আপনার ফ্রেন্ড ফ্রেন্ডকে শেয়ার করবেন, তাহলে সে সরাসরি আপনার সাথে messenger এ কানেক্ট হতে পারবে। এবার ধরুন কেউ আপনাকে তার কিউআর কোডের লিঙ্ক পাঠায় নাই, লিঙ্ক না পাঠিয়ে আপনাকে এইটার স্ক্রিনশটটা পাঠিয়ে দিয়েছে, অর্থাৎ আপনার ফ্রেন্ড আপনাকে কিউআর কোডের এই যে এই ইন্টারফেসটার একটা স্ক্রিনশট তুলে পাঠিয়ে দিয়েছে। যদি লিঙ্ক না পাঠায় এরকম স্ক্রিনশট পাঠায়, তাহলে আপনি কিভাবে কানেক্ট হবেন চলুন দেখে আসি। তো লিঙ্ক না থাকলে যদি কিউআর কোডের এই অপশনটা থাকে বা এটা থাকে, তাহলে আপনাকে কিউআর কোড স্ক্যান করতে হবে। তার জন্য আমাদের প্রত্যেকের ফোনের মধ্যে কিন্তু বাই ডিফল্ট কিউআর কোডের যে ক্যামেরাটা সেটা দেওয়াই থাকে। আমি এখান থেকে দেখাচ্ছি আপনাদের, এই যে কিউআর কোডের যে ক্যামেরাটা, এটা আমাদের বাই ডিফল্ট প্রত্যেকটা ফোনেই এখন থাকে। আপনি জাস্ট এই কিউআর কোডের এই ক্যামেরাটা অন করবেন। অন করা হয়ে গেলে এখান থেকে আপনাকে চলে আসতে হবে স্ক্যান ফ্রম ফটো, এটা সিলেক্ট করতে হবে। তারপর আপনার গ্যালারিটা ওপেন হয়ে যাবে। গ্যালারি থেকে আপনি সিম্পলি আপনার বন্ধু যেই কিউআর কোডের স্ক্রিনশটটা আপনাকে পাঠিয়েছে সেই স্ক্রিনশটের উপরে ক্লিক করবেন, সরাসরি কিন্তু এরকম অপশন চলে আসবে। এখান থেকে জাস্ট ওপেনে ক্লিক করে দিলে তার সাথে ডাইরেক্ট আপনি messenger এ কানেক্ট হয়ে যেতে পারবেন বা তার সাথে কথা বলতে পারবেন। এই যে একদমই কিন্তু সহজে এভাবে আপনি সহজে কানেক্ট হতে পারবেন। এবং আমি যে তার সাথে কিউআর কোডের মাধ্যমে কানেক্ট হয়েছি সেটা কিন্তু এখানেও নোটিফিকেশন চলে আসছে। আর এভাবেই আপনারা হচ্ছে কিউআর কোডের মাধ্যমে আপনাদের ফ্রেন্ডের সাথে কানেক্ট হতে পারবেন খুব সহজে। তাকে ফেসবুকে বা messenger এ খুঁজে না পেলেও কিউআর কোডের মাধ্যমে সহজে আপনি কানেক্ট হতে পারবেন। এখানে আরেকটা জিনিস রয়েছে রিসেট কিউআর কোড। ধরুন আপনার এমন কোনো মানুষের কাছে আপনার কিউআর কোডটা চলে গেছে যে আপনি চান না যে তার কাছে আপনার messenger টা থাকুক বা তার সাথে আপনি messenger এ কানেক্ট হতে চান না, সেক্ষেত্রে আপনি এখান থেকে রিসেট কিউআর কোডে করে ক্লিক করে দিলে তার কাছে মানে আপনার বন্ধুর কাছে আগে যে কিউআর কোডটা ছিল এই কিউআর কার্ড মানে এই কিউআর কোড দিয়ে আপনার সাথে আর যোগাযোগ করতে পারবে না। আপনি জাস্ট এখান থেকে রিসেট কিউআর কোডে ক্লিক করলে এখান থেকে রিসেট করে দিবেন, তাহলে নতুন একটা কিউআর কোড খুলে যাবে। এই নতুন কিউআর কোড দিয়ে এখন থেকে চাইলে যে কেউ আপনার সাথে কানেক্ট হতে পারবে। আগের যেটা ছিল সেটা দিয়ে পারবে না, এখন এখন এই নতুনটা দিয়েই আপনার সাথে অ্যাক্সেস নিতে হবে। সো গাইস, I hope বিষয়টা বোঝাতে পেরেছি। তো এই ছিল মূলত messenger এর নতুন আপডেট। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, অ্যান্ড এই কিউআর কোডটা কে কে পেয়েছেন কমেন্টে জানাতে পারেন। সো গাইস, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।